সবাই মিলে রেস্টুরেন্টে খাবার খেতে গেছে, অনেক মজা করতে থাকে, কিন্তু মিনি কোনো কথা বললেই জাহ্নবী সেটা সহ্য করতে পারে না। মিনি তখন বলে, এই শোনো, তুমি এত বেশি বাড়াবাড়ি করছো কেন গো? আমি সবার সাথে যা খুশি কথা বলতেই পারি, সেটা তোমাকে অত দেখতে হবে না, বুঝেছো? জাহ্নবী তখন বলে, সব সময় সব সময় মিনি আমার সাথে এইরকম খারাপ ব্যবহারই করে এসেছে আর এখনও করছে। এর মধ্যেই কি করে খাবার খাবে রোশনাই বুঝতে পারছে না, কারণ রোশনাই এর আগে চপস্টিক দিয়ে কোনোদিনও খাবার খায়নি। তাই ছোট্টু তখন বলে, রোশনাই আমি জানি তুমি এরকমভাবে খাবার খেতে অভ্যস্ত না, তুমি হাত দিয়ে খাও না, তাতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু ছোট্টুর কথা না শুনে চপস্টিক দিয়েই খেতে যাচ্ছিল রোশনাই। এরপর পুরো প্লেটটা উল্টে গিয়ে পড়েছে আরণ্যকের গায়ে। আরণ্যকের জামার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তখন গরিমা বলে, সত্যি বাবা, আমার না আর কিচ্ছু বলার নেই, রোশনাই তোমার বিবেকটা না অনেক কম জানো তো। মিনি তখন বলে, এই চুপ করো চুপ করো, তোমরা শুধু শুধু আমার রোশনাইকে এইভাবে বকবে না, বুঝেছো? আরণ্যকও খুব খারাপ ব্যবহার করতে থাকে রোশনাইয়ের সাথে। পরের দিন সকাল হতেই আরণ্যকের ঘরে চলে গেছে সবাই, দুষ্টু মিষ্টু জাহ্নবী। দুষ্টু মিষ্টু বলে, ছোটদা ভাই তুই কিন্তু আমাদেরকে জামা কিনে দিবি, দেখ লক্ষ্মী পুজো আছে, তুই আমাদেরকে না দিলে কি করে হবে বলতো? এর মধ্যেই সবাই মিলে চেপে ধরেছে আর তখনই চলে এসেছে মিনি। মিনি তখন বলে, এই বাদশাদা আমাকেও কিন্তু দিতে হবে, হ্যাঁ। আর শোন, আরও একটা কথা আছে। এদিকে সুরঙ্গমা তার দাদাকে ফোন করে বলে, রাজেশ ভাইয়ের হাত থেকে রোশনাইকে বাঁচাতে আরণ্যক তার বাড়িতে রোশনাইকে নিয়ে তুলেছে। সুপ্রকাশ বলে, সর্বনাশ, এই কথাটা যদি একবার জানাজানি হয় তাহলে তো পুরোপুরি আমি শেষ হয়ে যাব। রাজেশ ভাই আমাকে আর আমার বাড়িকে পুরো জ্বালিয়ে দেবে রে সুরঙ্গমা, কি যে করেছে তোর হবু জামাই, সত্যি আর বলার কথা না। এদিকে মিনি বাদশাকে বলতে থাকে, রোশনাইয়ের জন্যও কিন্তু জামা দিতে হবে। তখনই রোশনাই চলে এসেছে ঘরে। আর আরণ্যক তখন বলে, রোশনাই তুমি এখানে? রোশনাই বলে, মিনিকে ডাকতে এসেছিলাম, খাওয়ার জন্য মিনিকে ডাকছে। তার মধ্যে আরণ্যকের মা বলে, মিনি যা বলবে তাই হবে নাকি? রোশনাইকেও জামা দিতে হবে কেন? আমার ছেলের কি ট্যাকশাল আছে নাকি? এরপর সবাই মিলে ঘর থেকে বেরিয়ে যায়। তখনই আরণ্যক রোশনাইকে বলে, আগের দিন রেস্টুরেন্টে আমার মাথাটা চট করে গরম হয়ে গেছিলো, আমি জানি খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দিও।